আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মালাই আইসক্রিম। আমরা বাজার থেকে অনেক চওড়া দামে এই মালাই আইসক্রিমটা কিনে খাই, অথচ একদম বাসায় অল্প খরচে কিন্তু এই আইসক্রিমটা আমরা তৈরি করে খেতে পারি, আর টেস্ট আসবে একদম হুবহু বাজারের মালাই আইসক্রিমের। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এই আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি মালাই তৈরি করব। আর মালাই তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। তো এই দুধটাকে এখন খুব ভালো করে জাল করে নিতে হবে, আর এভাবে অনবরত নাড়তে হবে, কারণ যাতে তলানিতে ধরে না যায় দুধটা। তলানিতে যদি ধরে যায় তাহলে কিন্তু মালাইটা খেতে ভালো হবে না। তো এই দুধটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ঘন করে নিব। আমি এখানে তিন কাপ দুধ জাল করে এক কাপ করে নিয়েছি। তো দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এটা নামিয়ে একপাশে রেখে আমি ক্যারামেল তৈরি করব। তো এখানে আমি চিনি নিয়েছি হাফ কাপ। এই হাফ কাপ চিনি আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের মধ্যে যখন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে ক্যারামেলের কালারটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু মালাইটা তিতা হয়ে যাবে, তখন আর আইসক্রিম খেতে ভালো লাগবে না। তো দুধটা দেওয়ার পর সাথে সাথে ক্যারামেলটা কিন্তু এরকম শক্ত হয়ে যাবে। তো চিন্তার কিছু নাই, এটা যখন আপনি নাড়তে থাকবেন আস্তে আস্তে গলে যাবে। তো দেখুন ক্যারামেলটা কিন্তু গলে একদম দুধের সাথে মিশে গেছে। তো আমি আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এ পর্যায়ে দেখুন এই মালাইটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি এটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন এই মালাইটা আমি চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা করে নর্মাল মানে ফ্রিজে রেখে দিব। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ হুইপ ক্রিম। আপনারা বাজার থেকে যে কোনো ব্র্যান্ডেরই হুইপ ক্রিম কিনে আনতে পারেন। তো আমি এখানে হাফ কাপ নিয়েছি। আর এই ক্রিমটা একদম বরফ ঠান্ডা হতে হবে। তো এটা একটু বেশি বরফ, তো আমি একটু ভেঙে নিয়েছি। তারপর এটা বিট করে নেব। আর এই ক্রিমটা অবশ্যই হ্যান্ড বিটার দিয়ে বিট করতে হবে, কারণ ব্লেন্ডারে কিন্তু এটা মানে যদি ব্লেন্ড করেন তাহলে ক্রিমটা অতটা পারফেক্ট হয় না। তাই চেষ্টা করবেন ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে আইসক্রিমটা তৈরি করার জন্য। তো দেখুন এটা বিট করার পর কিন্তু মানে একদম ডাবল হয়ে গেছে, ক্রিমটা বিট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মালাই। আমি যে মালাইটা তৈরি করে ফ্রিজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা ফ্রিজে রাখার পর আরও ঘন হয়ে গেছে।
আপনার এই আইসক্রিমের টেস্ট কিন্তু এই মালাইতে, মালাইটা যদি আপনি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে আইসক্রিমের স্বাদ আপনার একদম পারফেক্ট হবে। তো এখন এই মালাইটা দিয়ে আবারও আমি বিট করে নিচ্ছি। এ পর্যায়ে একটু ভালো করে আমি বিট করে নিচ্ছি। খুব ভালো করে মালাইয়ের সাথে ক্রিমটা মিশিয়ে নিতে হবে। আইসক্রিমের এই ফোমটা তৈরি করতে সর্বমোট সাত আট মিনিট সময় লেগেছে। আমি সাত আট মিনিটের মতো এটা বিট করে নিয়েছি। তো এটা হয়ে গেছে, দেখুন এটা ঠিক এরকম হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আইসক্রিমের এই মিশ্রণটা ঠিক এরকম হবে। এখন এই আইসক্রিমের মিশ্রণটা আমি একটা আইসক্রিমের বক্সে নিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে একটু সমান করে দিব। হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এটা গার্নিশ করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। আপনারা এখানে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম যে কোনো বাদাম দিয়ে গার্নিশ করতে পারেন বা চেরি দিতে পারেন। তো আমি এখানে কিশমিশ আর কাঠবাদাম দিয়ে গার্নিশ করে নিয়েছি। এখন বক্সের যে ক্যাপটা সেটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি এটা সারা রাত ফ্রিজে রেখেছিলাম। পরের দিন ফ্রিজ থেকে নামিয়ে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট। আর এই আইসক্রিমের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, মানে একদম বাজার থেকে কেনা যে মালাই আইসক্রিম সেটার কালারই কিন্তু আসছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো দেখলেন তো কত সহজে কম খরচে বাসায় মালাই আইসক্রিম তৈরি করা যায়। বাজার থেকে এই আইসক্রিমটা কিনতে আমাদেরকে কিন্তু অনেক টাকা গুনতে হয়, অথচ একদম অল্প সময়ে কম খরচে আমরা বাসায় কিন্তু এটা তৈরি করে খেতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ হাফেজ।